আইবিএস রোগী কি ধরনের খাবার গ্রহণ করবে বা কিভাবে খাবার খাবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আইবিএস রোগী অল্প অল্প খাবার খাবে, একবারে বেশি খাবার খাবে না, অনেকক্ষণ না খেয়ে থাকবে না। এবং আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে খেয়েই শুতে যাবে না, শোয়ার কমপক্ষে দুই ঘন্টা আগে খাবে, একবারে বেশি খাবে না এবং খাওয়ার সময় আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে আরাম করে একটা দীর্ঘ সময় নিয়ে খাওয়ার অভ্যাস করবে। এবং আইবিএস রোগী একটা ফুড ডায়েরি মেনটেন করবে। আমাদের পেট কিন্তু আল্লাহ সবাইকে এক রকমের দেয়নি, এক একজনের পেট এক এক রকমের। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু খাবারের ক্ষেত্রে আইবিএস রোগীরা বেশ সংবেদনশীল হবে। আমাকে খুঁজে বের করতে হবে যে কোন খাবারটা আমার পেট সহ্য করছে না, ওই ধরনের খাবারগুলো আমাদের পরিহার করতে হবে। অনেক রোগী যাদের দেখা যায় যে ডায়রিয়া ডমিনেন্ট আইবিএস, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ওনারা যদি দুধ বা দুধের তৈরি খাবার বা শাক বা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, অনেকেরই কিন্তু পেট সহ্য হয় না। যদি দেখা যায় এই ধরনের খাবার খেলে আপনার পেট খুব ডিস্টার্ব করছে, তাহলে এই ধরনের খাবারগুলোকে কমিয়ে ফেলতে হবে বা প্রয়োজনে পরিহার করতে হবে। এটা ঠিক যে শাক সবজি বা দুধ এগুলো শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ খাদ্য প্রদান এবং এগুলো খাওয়া উচিত, কিন্তু আপনার পেট যদি সহ্য না করে তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের খাবারগুলোকে কিছুটা পরিহার করতে হবে বা কমিয়ে ফেলার চেষ্টা করতে হবে। অনেকের দেখা যায় যে গ্লুটিন সেন্সিটিভিটি থাকে, তাহলে গ্লুটিন আছে এই ধরনের খাবারগুলোকে কিছুটা পরিহার করার চেষ্টা করতে হবে। ওভারঅল যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা সহজভাবে আমি বলতে চাই, যেগুলো টি বা কফি বা চা, এই ধরনের খাবারগুলো কিন্তু আইবিএস কে অনেক সময় ট্রিগার করে। কাজে অতিরিক্ত মাত্রায় চা, কফি বা মদ্যপান এগুলোকে আমাদের খুব স্ট্রংলি অ্যাভয়েড করতে হবে। সব ধরনের drinks, particularly cold drinks, Coke, Fanta, Sprite বা যে সুগারি ড্রিঙ্কস গুলো আছে, এগুলো কিন্তু দেখা যায় যে আইবিএস কে ট্রিগার করে বা এই ধরনের খাবার খেলে দেখা যায় যে আইবিএস বেড়ে যেতে পারে। তাহলে এই ধরনের খাবারগুলো পরিহার করতে হবে। বাজারে যে ফাস্ট ফুড গুলো আছে বা অতিরিক্ত ফ্রাই করা বা তেলে ভাজা যে খাবারগুলো আছে এগুলোকে অ্যাভয়েড করতে হবে। ট্রান্স ফ্যাট গুলো, এই যে কেক, পাস্তা, এই ধরনের খাবারগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। যাদের দেখা যায় যে Constipation ডমিনেন্ট আইবিএস, যাদের দেখা যায় যে একদমই পটি হচ্ছে না, তাদের এমন খাবার চুজ করতে হবে যে খাবারগুলো অনেক বেশি ফাইবার আছে। যেমন ফাইবার আছে মানে যেগুলো হচ্ছে শাকসবজি বা ফলমূল, এই ধরনের খাবারে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে। কাজেই যাদের Constipation ডমিনেন্ট আইবিএস, যাদের দেখা যায় যে পটি হচ্ছে না, তারা প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল খাওয়ার চেষ্টা করবে। পাশাপাশি এমন খাবার খেতে হবে যেগুলোতে ফাইবার আছে, যেমন তারা লাল আটার রুটি বা লাল আটার পাউরুটি কিংবা লাল চালের ভাত কিংবা অটস, এই ধরনের খাবারগুলো খাওয়ার চেষ্টা করবে। এবং শাকসবজি এবং ফলমূলের পাশাপাশি অন্যান্য যে খাবারগুলো পায়খানা নরম হতে সাহায্য করে সেই ধরনের খাবার পরিহার করতে হবে। যেমন সব ধরনের সিডস, পার্টিকুলারলি চিয়া সিডস বা ফ্লক্স সিডস বা তিসির বিচি, এই ধরনের খাবারগুলো কিন্তু অনেক হেল্পফুল। অনেকে দেখা যায় যে ডাল, সব ধরনের ডাল, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, এটা কিন্তু Constipation প্রিভেনশনে কিন্তু বেশ ভালো রকমের হেল্প করে। আমরা এই ধরনের খাবারের চেষ্টা করব। যাদের দেখা যায় যে ডায়রিয়া ডমিনেন্ট আইবিএস, তারা চেষ্টা করবে কি যে শাকসবজি বা ফলমূল, কারণ এগুলোতে অনেক ফাইবার আছে, এগুলোর খাবারগুলোকে কিছুটা কমিয়ে নিয়ে আসার চেষ্টা করা। অনেক রুগী কমপ্লেন করে কি যে আমার পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়, পেট ভরা ভরা হয়, ফাঁপা ফাঁপা হয়, অল্প খেলে অনেক খেয়ে ফেলেছি এরকম মনে হয় এবং কোনো কিছু খেয়ে আমি পেটে শান্তি পাই না।
তাদের এই ধরনের খাবার, কিছু কিছু খাবার আছে যেমন হচ্ছে ক্যাবেজ, পার্টিকুলারলি হচ্ছে ফুলকপি বা বাঁধাকপি বা ব্রকলি, এই ধরনের খাবার যেগুলো হচ্ছে ফার্মেন্টেশনের মাধ্যমে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি করে, এই ধরনের খাবার গ্রহণ কিন্তু বা গাজর, এই ধরনের খাবার গ্রহণকে তারা না খাওয়ার চেষ্টা করবে। আবার অনেক রোগী যাদের ডায়রিয়া প্রিডোমিনেন্ট আইবিএস থাকে তাদের দেখা যাবে যে আমরা একটু দুধ বা দুধের তৈরি খাবারগুলো এগুলোকে অ্যাভয়েড করব এবং খাবারে আমরা চেষ্টা করব তাহলে কি যে যে খাবারগুলো প্রচুর পরিমাণে ফাইবার আছে সেই খাবারগুলো যাদের Constipation ডমিনেন্ট আইবিএস তাদের ক্ষেত্রে বেশি খাওয়ার চেষ্টা করব এবং ফাইবার কমযুক্ত খাবার যাদের ডায়রিয়া প্রিডোমিনেন্ট আইবিএস আছে তাদের ক্ষেত্রে ফাইবার কম আছে এই ধরনের খাবার চুজ করার চেষ্টা করব। আইবিএস এ খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু হচ্ছে Probiotics. আমাদের কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো নিয়ে Probiotics আছে। Probiotics হচ্ছে আসলে বেসিক্যালি আমাদের পেটে অজস্র ভালো অর্গানিজম আছে যেটাকে আমরা Probiotics বলি। আমরা যদি আমাদের খাদ্যনালীতে যদি ভালো অর্গানিজমের মাত্রা বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে যে Probiotics বেড়ে যাবে বা ভালো অর্গানিজমগুলো বেড়ে যাবে, যেটা কিন্তু আইবিএস নিয়ন্ত্রণে কিছুটা সাহায্য করবে। কাজে Probiotics আছে এই ধরনের খাবারগুলো আমাদের বেশি খেতে হবে। সহজভাবে Probiotics আছে আমাদের দেশে যেটা অ্যাভেলেবল সেটা হচ্ছে কি যে পার্টিকুলারলি দুধের তৈরি টক দই বা যে কোনো দই, পার্টিকুলারলি টক দই বা কিছু কিছু আচার কিংবা বাঁধাকপির আচার, সরক্রোট, কিমচি, এই ধরনের যে Probiotics যুক্ত যে খাবারগুলো আছে আমরা এগুলো একটু খাওয়ার অভ্যাস করব। এগুলো কিন্তু আমাদের আইবিএস নিয়ন্ত্রণে কিছুটা সাহায্য করে। কিছু কিছু Prebiotics আছে যে ফাইবারগুলো দেখা যায় যে প্রোবায়োটিক্সের খাবার হিসেবে ব্যবহার হতে হয়। Prebiotics আছে অতিরিক্ত ফাইবার যুক্ত খাবার যেমন কলা বা পেঁয়াজ বা রসুন বা ওটস কিংবা লাল আটা বা লাল চাল, এই খাবারগুলো কিন্তু Prebiotics হিসেবে কাজ করে, যেগুলো পেটের ভিতরে যে ভালো অর্গানিজম আছে যেগুলো Probiotics সেগুলোকে বাড়িয়ে দিতে সাহায্য করে এবং এই প্রোবায়োটিক্সগুলো এই ধরনের খাবার থেকে তাদের পুষ্টি গ্রহণ করে, এগুলো হজমে সাহায্য করে। কাজে এই ধরনের খাবারগুলো তারা গ্রহণ করার চেষ্টা করবে। কাজেই আইবিএস রোগীদের খাবারের ব্যাপারে সচেতন হওয়া ভীষণ রকমের জরুরি। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের একটা ফুড ডায়েরি মেনটেন করতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে কি যে আমরা কোন খাবার খাবো কোন খাবার খাবো না। আমাকে খুব সেন্সিটিভলি চিন্তা করতে হবে কি যে আমার এই খাবারটা খেলে আমার পেটে কোনো রকমের ডিস্টার্ব হচ্ছে না, যে খাবারগুলো খেলে অসুবিধা তৈরি করছে সেই ধরনের খাবারগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব বা পরিমাণ কমিয়ে নেওয়ার চেষ্টা করব। মূলত আইবিএস রোগীরা যদি খাবারের ব্যাপারে সচেতন হয়, তার লাইফস্টাইল মডিফাই করে, নিয়ম করে এক্সারসাইজ করে, নিয়ম করে হাঁটে এবং পরিমিত বিশ্রাম নেয় এবং যদি মানসিকভাবে চাপমুক্ত থাকতে পারে, তাদের যদি অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা মেন্টাল স্ট্রেসটাকে আমরা কিছুটা কমিয়ে ফেলতে পারি, তাহলেই কিন্তু আইবিএস নিয়ন্ত্রণ করা সম্ভব।